আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে প্রবাসে যারা আছেন, যারা ভিডিওটি দেখছেন, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এটি বাংলাদেশের একটি বিজনেস, আপনারা সবাই জানেন। শুধু বাংলাদেশি না, আমাদের পশ্চিমবঙ্গে অর্থাৎ ইন্ডিয়াতেও কিন্তু এই বিজনেসটা চলে, খুব ভালো পরিমাণ চলে।
এটি করে বিজনেস হয়।
ইভেন আপনি যদি এখন ইউকে, মিডল ইস্টে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এই যে খাবারটা
তিন টাকা।
ঝাল হইব।
দেখতে পাচ্ছেন, এটাকে অনেকে আমরা হচ্ছে ফুচকা বলি, তারপর হচ্ছে ছোট যেগুলো আছে পানিপুরি বলা হয়, আর বড় যেটা আছে এটা বেলপুরি।
ঝাল কম, মিডিয়াম। টক না মিষ্টি?
ঢাকা শহর সহ আমাদের বাংলাদেশের জেলা শহরগুলোতেও এখন আপনি দেখবেন এই বিজনেসটা, অর্থাৎ এই ফুচকা চটপটির এই ফাস্টফুডের বিজনেসটা, স্ট্রিট ফুড, খুব বেশ রমরমা চলে। এবং আলহামদুলিল্লাহ এখানে যারা যে সকল ভাইরা আঙ্কেলরা এই বিজনেসের সাথে জড়িত, তো মাশাআল্লাহ তাদের মোটামুটি মাসে শেষে একটা ভালো একটা ইনকাম তাদের থাকে এখানে। তা আমি এই ভাইটির সাথে এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বললাম তার সাথে। তখন সে মাত্র সবেমাত্র শুরু করেছে। তো আমি এখানে ছিলাম আসলে উত্তরা এক নম্বর সেক্টরে।
আবার নে পালাই দিবি।
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা বড় যেটা আছে এটাকে বেলপুরি বলে। তো এটা আমার আসলে খুব পছন্দ, ভাল লাগে। যাই হোক, ব্যবসার কথায় আসা যাক। এই মামা খুব অল্প সময় উনি ব্যবসাটা শুরু করছে, খুবই ইয়াং একটা মানুষ, পড়াশোনা খুব বেশি করতে পারেনি।
তোমার জায়গা হইতো না গো, তোমার জায়গা হইতো না।
যাই হোক, কোন এলাকা থেকে আমি এটা আর বলছি না।
তোমার লড়াই না।
তো ঢাকায় আসার পরে উনি হচ্ছে এই দক্ষিণখানের এদিকে থাকে। তো এটা হচ্ছে উনি ওনার বিজনেস। তো বিজনেসটা আসলে উনি যখন শুরু করে, উনি যেটা বলল, উনির যে সমস্যাটা হতো সেটা হচ্ছে যে এই যে প্রসেসিংটা ব্যাপারটা, এটা হচ্ছে ওনাকে একটু মানে হেজিটেশনের মধ্যে থাকতো আর কি, মানে এটা কিভাবে কি করবে এই বিষয়টা প্রথম প্রথম অনেক স্লো ছিল মানে কাজটা।
তো সেই ঝাল হবে। জাল হইছে সাইতাস। না মিষ্টি। টক।
তো যে কোনো কাজ বিজনেস শুরু করতে গেলে একটু মানুষের চক্ষু লজ্জা থাকবে, এবং কিন্তু এটা আমরা খুব সুন্দরভাবে অনেক সময় হয় না, করা হয় না, বাট একটা সময় হচ্ছে পারফরমেন্স খুব ভালো হয়, এটা সবাই আমরা জানি।
লেডিস।
তো এটা হচ্ছে ওনার কাছে সমস্যা ছিল যে উনি এটা আসলে পারবে কি পারবে না, এটা কনফিউশন ছিল। বাট উনি এখন খুবই স্মুথলি এই কাজগুলো করতেছে, কোনো প্রবলেম নাই, খুব ফাস্ট এই কাজগুলো করতে পারে। এখন এই ব্যবসাতে আসলে ওনার লাভ লসের যে ব্যাপারটা আসলে দাঁড়ালো, তো মাস শেষে মামা যেটা বললো যে সকল খরচ বাদ দিয়ে ওনার হাতে মোটামুটি হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো থাকে। তো পনেরো থেকে বিশ হাজার টাকার মতো থাকে। এবং উনি বললো যে উনি একটা জায়গাতেই থাকে, অনেকে আছে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, বিভিন্ন অনেক লোকেশন আছে।
মামা, এখানে হার্ডওয়্যারের জিনিস পাওয়া যাবে কোথায়?
তো দেখা যাচ্ছে সবসময় তো সব দিন ব্যবসা ভালো হয় না।
মানে ওই যে বোর্ড টোট এগুলো এগুলো কৌশলের নিচে, আন্ডারগ্রাউন্ডের নিচে যাইতে নিচে না?
আমাদের মানে ঢাকা শহরে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু অনেক ভাইয়েরা আসে কাজের জন্য। এক সপ্তাহ দু সপ্তাহ একটা থাকার খরচ নিয়ে তারা ঢাকা শহরে আসে কাজের জন্য। ম্যাক্সিমাম সময় দেখা যায় যে গার্মেন্টসে কাজ করবে, এসব কাজ করবে, কিন্তু দেখা যাচ্ছে এখন আসলে ওভারলোড, মানে এখন কাজের অভাব বেশি চলে আসতেছে দিনে দিনে। দেখা যাচ্ছে এই ধরনের যে বিজনেসগুলো আছে তারা কিন্তু এইদিকে আসার প্রবণতাটা খুবই কম থাকে। তো এটা কিন্তু একটা সেক্টর, মানে ফুড বিজনেস, এই ধরনের ফাস্টফুড টাইমের। তো আমার মনে হয় যে যারা ঢাকা শহরে এসে চলে যায়, তো আমার মনে হয় তাদের এইসব নিয়ে চিন্তা ভাবনা করার দরকার আছে যে শুধু কাজের জন্য না, মানে চাকরির জন্য না।
একদমই অল্প পুঁজি দিয়ে এই ব্যবসা শুরু করা যায়।